থেকে কোটি কোটি টাকা ইনকাম করতেছো, সেগুলো দিয়ে কি করলা তুমি? জমি কিনলা, ফ্ল্যাট করলা? চিন্তাটা করেন তো।
তাই আমার দুঃখের কথা, যত দিন যাইতেছে চা পানি খাওয়ার নেশা এত পরিমাণে বাড়তেছে, আবার বিশ্বাস করবেন না, সকালবেলা একটুও ভালো লাগে না, কেন জানি চিন্তা লাগে, ভিতরটা কেন জানি মাতলা মাতলা করে। চিন্তাটা করেন কেন করে সেটা বুঝি না, কিন্তু মাঝে মাঝে চা খাইলে এত পরিমাণে শান্তি লাগে, আপনারা বিশ্বাস করবেন না।
মনের ভিতর যে শান্তি কিভাবে চলে আসে সেটাই বুঝতে পারি না। দুধ চা আমার এত পছন্দ আফারা, কিন্তু খাইতে পারি না। মাঝে মাঝে শুধু দুধ চা খাইলে নাকি প্রচুর পরিমাণে চুল উঠে যায়। যাই হোক, কি আর করার, আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, দুধ চাটা একটু কম করে খাইতে পারেন। কি আর করার আফারা, বিশ্বাস করবেন না, রুটি ভাজতে ভালো লাগে না, রুটি খাইতে ভালো লাগে না, কিন্তু এই জাতীয় খাবার না খাইলে আমার সংসারে কিচ্ছু চলে না। আমার সংসারে প্রতিদিন সকালবেলা যে রুটিটা থাকে, আপনারা বিশ্বাস করবেন না, কি দিয়ে খাবো কি খাবো সেইটা চিন্তা করতে করতে এত পরিমাণের খারাপ লাগে, কিন্তু করার তো কিচ্ছু নাই। এই দুধ চা দিয়ে আজকে রুটি খাবো। জামাইরে এত বলছিলাম ডিম নিয়ে আসো, ডিম নিয়ে আসো, জামাই কোনোভাবে শোনে নাই। আফারা বিশ্বাস করবেন না, ডিম কিনতে পারবে না, ডিমের নাকি প্রচুর পরিমাণের দাম, টাকা পয়সা নাই। টাকা পয়সা না থাকলে কি আর কোনো বাজার সদাই হয়? আমি কি টাকা পয়সা কোথায় পাই? টাকা পয়সা দাও। বিশ্বাস করবেন না আফারা, আমার কাছে টাকা পয়সা থাকলে কি আর আমি বাজার করি? এদিকে আবার জামাই কইতেছে তুমি নাকি ফেসবুক থেকে কোটি কোটি টাকা ইনকাম করতেছো, সেগুলো দিয়ে কি করলা তুমি? জমি কিনলা, ফ্ল্যাট করলা? চিন্তাটা করেন তো, ফেসবুকে সেই কোটি কোটি টাকা তো আমি উলতেই পারি নাই আফারা, তুলতেই পারি নাই। বিশ্বাসটা করবেন না আফারা, সেই ফেসবুকে কয়টা টাকা জমা হয়েছে তার জন্য এত পরিমাণে চোখ পড়তে জামাইয়ের উপর। জামাইয়ের এত পরিমাণে চোখ পড়ছে আফারা, প্রতিদিন বলে ফেসবুকে টাকাটা তুলে দাও, ফেসবুকে টাকাটা তুলে দাও। জামাইরে যদি করি যে আমার একটু রান্না করার বাসনপত্র কিনে দাও, জামাই বলতেছে ফেসবুকে টাকাটা তুলে দাও, বাসনপত্র কিনে দিই। বিশ্বাস করবেন না আফারা, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? আমি ফেসবুকে টাকা পয়সা তো পাই নাই, তুলি নাই, তোমারে কেমনে দেবো, তোমারে কেমনে বিশ্বাস করাই? জামাই কইতেছে তুমি তো আমার টাকা পয়সা নষ্ট করার জন্য সমস্ত পলিসি করতেছো, তোমার টাকা পয়সা তুমি ব্যাংক ব্যালেন্স করতেছো, কোটিপতি হইতেছো, কিন্তু আমারে তুমি কোনো টাকা পয়সা দিতেছো না। এটা কোনো কথা হলো? এটা কোনো তো কথা? তুমি আমার ঘরের মানুষ বলে কথা। বিশ্বাস করবেন না আফা গো, বিশ্বাস করবেন না, বুঝাইতে পারতেছি না গো স্বামী, গো স্বামী, আমি তোমার কোনো টাকা পয়সা ধ্বংস করি না, আমি কোনো কোটিপতি হইনি, কোনো কোটি টাকা আমি পাই নাই, কোটিপতি হবো কেমনে? চিন্তাটা করা যায়। জামাই আমার কি থেকে কি মনে করতেছে আফারা, ফেসবুকে কতদিন আগে ছাড়া পাইছি, কোনো টাকা পয়সা এখনো তুলতে পারি নাই, টাকা পয়সা আসেই না, তুলবো কেমনে? চিন্তাটা করেন তো, জামাই কেমনে বুঝাই, যে কেমনে বুঝাই। এই ফ্রাই প্যানটা কেনার পর থেকে কি পরিমাণে যে পিছনের মধ্যে লেগে গেছে, বারবার কইতেছে রান্না বান্না করে আমার টাকা পয়সা ধ্বংস কইরা তুমি এত টাকা পয়সা ইনকাম করলা, তুমি এবার টাকা দিলা না, এটা কোনো কথা? এই ফ্রাই প্যানটা নাকি কোটি টাকা দিয়ে কিনেছে, চিন্তাটা করেন, বর্তমানে 1000-1200 টাকা হইলে একটা ফ্রাই প্যান হয়, সেই টাকার প্রতিদিন উত্তি দেয়। এটা কোনো কথা হইলো? এটা কোনো কথা? তুমি একটা ফ্রাই প্যান কিনে দিছো, তোমার সংসারে আমি প্রতিদিন কাজের মহিলার মতো খাটি, তুমি আমার একটা ফ্রাই প্যান কিনে দিছো, তার তুমি প্রতিদিন বলবা, প্রতিদিন বলবা আমার টাকা পয়সা ধ্বংস করতেছে। চিন্তাটা করেন, এদিকে জামাই করতেছে কোনো বাজার সদাই হবে না, ঘরে যা আছে তাই রান্না করো। বিশ্বাস করবেন না আফারা, সমস্ত কৌটা কাটি ফাঁক ফাঁক করেছি, কোনো কৌটা কাটিতে কিচ্ছু বের করতে পারিনি। তারপরে ঘরের এক কোণে একটা ঠোকলার মধ্যে চারটে বাদাম ছিল, সেই বাদামগুলা দিয়ে আজকে ডিম রান্না করতেছি। চিন্তাটা করেন কি অবস্থা হয়েছে, চারটা ডিম, চারটা ডিম মাত্র, ঘরের মধ্যে আমরা তিনটা মানুষ, ছয়টা ডিম লাগে। চিন্তাটা করেন, এদিকে জামাই কইতেছে, তুমি ডিম খায়া খায়া আমার সংসার ধ্বংস করতেছো, প্রতিদিন ভাইরাল ডিম ভাজো, কিন্তু কোনোদিন তোমার ভিডিও দেখিনি একটা ভাইরাল হয়েছে, কোনোদিন দেখি নাই কোনো ডিম থেকে তুমি একটা টাকা পাইছো। তুমি প্রতিদিন ডিম খাইয়া আমার তুমি টাকা পয়সা নষ্ট করো, আজ থেকে তোমার ডিম খাওয়া বন্ধ। এটা কোনো কথা? তুমি আমার ডিম খাওয়া বন্ধ করবে, এটা কোনো কথা হলো? আমি তোমার ঘরের বউ বলে কথা, তুমি আমার ডিম খাওয়া বন্ধ করতে পারো না, এটা তুমি করতে পারো না, আমার সঙ্গে কখনো করতে পারো না স্বামী গো, তুমি আমার সঙ্গে করতে পারো না, তুমি আমার সঙ্গে এই বেইমানিটা করতে পারো না, আমার খাওয়া দাওয়া তুমি বন্ধ করে দিতে পারো না। আমি কেমনে বুঝাবো আমি ফেসবুক থেকে কোনো টাকা পয়সা পাই না, কোনো কোটিপতি হয় নাই, কোনো কোটিপতি হয় নাই, ফেসবুক থেকে কোনো টাকা পয়সা পাই নাই, ফেসবুক থেকে আমি কোনো টাকা পয়সা তুলতেই পারি নাই। চিন্তাটা করেন, আমি জামাইরে বোঝাইতে পারি নাই, আপনারা বিশ্বাস করবেন না। এই ওয়াটার হিটার না, প্রতিদিন ওয়াটার হিটার কথা বলে, আমি নাকি ওয়াটার হিটারে জল গরম করে করে আমি কারেন্ট বিলের অপচয় করি। চিন্তাটা করা যায়, প্রত্যেকটা পদে পদে যদি জামাই তুলনা দেয় তাহলে কি আর থাকা যায়? আপনারা বিশ্বাস করবেন না, কি কষ্ট লাগতেছে মনের ভেতরে, ভালো লাগতেছে না, মাতলা মাতলা লাগতেছে। সকালবেলা কিচ্ছু খাইতে ইচ্ছা করে না, দুপুরবেলা রান্না করতে ইচ্ছা করে না, সন্ধ্যাবেলা ঘুমাইতে ইচ্ছা করে না, বুঝি না কখন কি খাইতে মন চায় সেটাই বুঝি না। সন্ধ্যাবেলা ভাত খাই, দুপুরবেলা নাস্তা খাই, আর সকালবেলা খালি শুধু ব্রাশ করে। চিন্তাটা করেন কি একটা অবস্থা হয়েছে, আপনারা বিশ্বাস করবেন না। জামাই এমন কেমনে করতে পারে আমার সঙ্গে? সে আবার নিজের ঘরের জামাই বলে কথা, নিজের বউয়ের সঙ্গে এই ধরনের বেইমানি কেমনে করতে পারে? মানুষ মানুষের সাথে এমনটা কেমনে করতে পারে? কেমনে করতে পারে? এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? মানুষ মানুষের সাথে।